অধ্যায় ৫। সন্ন্যাসীদের কাছ থেকে আধ্যাত্মবাদের শিক্ষা। কাল্পনিক ও স্বপ্নজগতের বাসিন্দাদের স্বপ্ন কখনো পূরণ হয় না, তা শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর হওয়ার পথে কেবলই এগিয়ে যায়। Alfred Lloyd Whitehead. সন্ধে রাত প্রায় ৮টা বাজে। পরের দিন কোর্টের প্রস্তুতি নিচ্ছিলাম। তবে মন পড়েছিল জুলিয়ানের জীবনের ঘটনাবলীতে। পশ্চিম গোলার্ধের এক প্রখ্যাত জাদরেল উকিলের জীবনটাই বদলে গেল কোনো সুদূর ভারতের হিমালয়ে বসবাসকারী কিছু অসামান্য সন্ন্যাসীদের সংস্পর্শে এসে। কি অদ্ভুত, কি রোমাঞ্চকর, যেন কোনো রূপকথার গল্প, কোনো জাদুর কাঠির স্পর্শ জুলিয়ানের জীবনটাই কত সুন্দর হয়ে গেল মনে মনে ভাবতে লাগলাম। জুলিয়ান ভালো থাকার, জীবনে আনন্দ থাকার যে শিক্ষা ওই সুন্দর হিমালয় থেকে জেনে এসেছে, সেগুলো দিয়ে কি আমার মতো মানুষের জীবনটাকে একটু বদলে নেওয়া যায় না? যত শুনতে লাগলাম জুলিয়ানের অভিজ্ঞতা, তত অন্তরে উপলব্ধি করলাম যে আমার জীবনাচরে কোথায় যেন জং ধরেছে, কোথায় যেন আমার সে ফ্যাশন, অল্প বয়সে যার ছাপ থাকতো আমার প্রতিটি কাজে, ছোট থেকে ছোট কাজেও আমার যে তৃপ্তি, যে আনন্দ খুঁজে পেতাম আমি, কোথায় গেল আমার সেই বোধ, সেই চেতনা? হয়তো আমারও সময় হয়েছে নিজেকে নতুন করে আবিষ্কার করার, খুঁজে বের করার। তাই জীবনের এই আশ্চর্য গাথার প্রতি আমার পরম আগ্রহ লক্ষ্য করে এবং এক অর্থপূর্ণ সুন্দর জীবনের প্রতি, জীবনাদর্শনের প্রতি আগ্রহ অনুভব করে জুলিয়ান তার কাহিনীর গতি কিছুটা বাড়িয়ে দিল। এতদিনের কোর্টরুমের ঝড়ঝাপটা সামলানোর তীক্ষ্ণ মেধা ও জ্ঞানের প্রতি জুলিয়ানের তীব্র আকাঙ্ক্ষা তাকে সিভানার মানুষগুলোর প্রিয়জন করে তুলেছিল। সন্ন্যাসীরা জুলিয়ানকে তাদের একজন বলে গণ্য করতে শুরু করে দিয়েছিল। শরীর, মন, আত্মার এই অসাধারণ সমন্বয় সাধন কেমন করে সম্ভব তা জানতে জুলিয়ান বলতে গেলে প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ কাটাতে লাগল যোগী রমনের শিক্ষানবিশিতে। মানুষটি শিক্ষকের চেয়েও যেন বাবার স্থানটি অর্জন করে নিলেন, যদিও তাদের বয়সের তফাৎ ছিল মাত্রই কয়েক বছরের। যোগী এই মানুষটি জন্ম জন্মান্তর ধরে যে জ্ঞান লব্ধ করেছিলেন তা তিনি খুব আনন্দিত মনেই জুলিয়ানকে দিতে আগ্রহী হয়েছিলেন। ভোরে আলো ফোটার আগেই যোগী রমন তার অতি উৎসাহী ছাত্রটিকে নিয়ে বসতেন, তাকে বোঝাতেন বেঁচে থাকার প্রকৃত অর্থ কী এবং বেঁচে থাকতে যে সৃজনশীলতা, যে প্রসারতা, যে মানসিক ও শারীরিক শক্তির প্রয়োজন তা কোথা থেকে কিভাবে পাওয়া যাবে। জুলিয়ানকে তিনি শেখালেন প্রাচীনকালে ভারতবর্ষে অনাবিষ্কৃত এমন কিছু সূত্র যা মেনে চললে যে কোনো মানুষ তার শরীরে যৌবন ধরে রাখতে সক্ষম হবে এক উন্নত জীবনশৈলী গড়ে তুলতে। জুলিয়ান বুঝতে পারল যোগী তাকে নিজের শরীর ও মনের উপর কর্তৃত্ব করার ও সেই সঙ্গে এই বসবাসযোগ্য পৃথিবীর প্রতি কর্তব্যপরায়ণ হওয়ার যে শিক্ষা দিয়েছেন, তা তাকে তার পশ্চিম গোলার্ধে অশান্ত ও অসম্ভব দ্রুত হৃদয়হীন জীবনে আর ফিরে যেতে দেবে না। দিন যায়, সপ্তাহ যায়, মাসও চলে যেতে লাগলো। ধীরে ধীরে জুলিয়ান বুঝতে পারল যে এই জীবন মহামূল্যবান। মানুষের নিজের ভেতরেই আছে সেই মহার্ঘ জ্ঞান ভাণ্ডার আর শক্তির অপার উৎস। প্রয়োজন শুধু তাকে জাগিয়ে তোলার, যে কোনো মহান কাজে তাকে পরিপূর্ণভাবে কাজে লাগাবার। কখনো এই যোগী তার শিষ্যটিকে নিয়ে পাহাড়ের উচ্চতায় নীরবে বসে দূরে সবুজের সমারোহের মাঝখান থেকে ভারতীয় সূর্যের উদয় চেয়ে চেয়ে দেখতেন। কখনো বা দুচোখ বন্ধ করে দুজনে পাশাপাশি গভীর ধ্যানে মগ্ন হতেন তারা। নিস্তব্ধতার অসামান্য অনুভূতি উপভোগ করতেন প্রতিটি ইন্দ্রিয় দিয়ে। কখনো বা শুধুই হেঁটে বেড়াতেন সবুজ পাইন গাছের বনের ছায়া মাখানো পথে, দর্শনের তত্ত্ব আলোচনা আর একে অপরের সান্নিধ্য উপভোগ করতে করতে। জুলিয়ান জানালো, সিভানায় থাকার 3 সপ্তাহের মধ্যেই নিজের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করল সে। মানসিকভাবে যেন এক সাগর সমান ব্যাপ্তি ও প্রসারতা অনুভূত হতে লাগল। সামান্য সামান্য জিনিসেও যে কত সৌন্দর্য আছে তা যেন অতি সহজেই ধরা দিতে লাগল জুলিয়ানের কাছে। স্বচ্ছ রাতের আকাশে লক্ষ কোটি ঝকঝকে তারার সমাবেশ, বৃষ্টি ধোয়া, সকালের মাকড়সার জালে গায়ে লেগে থাকা বিন্দু বিন্দু জল, এরকম ছোট ছোট সব কিছুতেই দারুণ এক সৌন্দর্য খুঁজে পেতে শুরু করল জুলিয়ান। নতুন এই জীবনধারা, নতুন অভ্যেস যেন এক নতুন জুলিয়ানের জন্ম দিল। সাধুদের দেখানো পথে, তাকে শেখানো তত্ত্বে মাত্র মাসখানেকের মধ্যেই নিজের মধ্যে এক অদ্ভুত মানসিক শান্তি, যা তার জীবন থেকে কবে যে নিঃশব্দে চলে গিয়েছিল তা সে নিজেই জানে না। দিন দিন জুলিয়ান যেন হাসি খুশি, প্রাণবন্ত, ঝকঝকে এক সৃজনশীল মানুষ হয়ে উঠতে লাগল। শারীরিক স্ফূর্তি ও মানসিক শান্তি জুলিয়ানের জীবনে, জুলিয়ানের আচরণে, আচারে এক বিশাল পরিবর্তন নিয়ে এলো। শরীরের অতিরিক্ত মেদ ঝরে গিয়ে শরীর সুঠাম হয়ে উঠতে লাগলো। মুখে যে শারীরিক যন্ত্রণা ও ভিতরে ভিতরে ক্ষয়ে যাওয়ার কষ্টের ছাপ সর্বদা লেগে থাকত তা দূর হয়ে গেল। এক অসাধারণ আভায় ভরে গেল তার মুখ। প্রাণ প্রাচুর্যের ছাট তার চোখে মুখে জ্বলজ্বল করতে লাগলো। তার মনে হতে লাগলো যে সে যা চায় তাই করার ক্ষমতা রাখে এবং এই ক্ষমতা সে অন্য সবার মধ্যে আনতে সর্বপ্রকার সাহায্য করতে প্রস্তুত। জীবনকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে শুরু করল জুলিয়ান। প্রত্যেকটি ইন্দ্রিয় সহযোগে জীবনের রূপ, রস, বর্ণ, গন্ধকে নিংড়ে নেওয়া কাকে বলে জুলিয়ান অনুভব করতে পারে এতদিনে। এই অদ্ভুত সন্ন্যাসীদের পৌরাণিক সূত্র ধরে জীবনযাত্রার ফল ধীরে ধীরে জুলিয়ানের শরীরে, মনে তার আশ্চর্য পরিণাম দেখাতে শুরু করল। জুলিয়ান বলতে বলতে এখানে একটু থামল, যেন নিজের জীবনের এই আশ্চর্য কাহিনী তার নিজের কানেই বিশ্বাস হচ্ছে না। একটু থেমে আবার শুরু করলো জুলিয়ান। দার্শনিকের মতো বলল, জীবনে এক অন্যতম জিনিস আমি অনুভব করতে পেরেছি জন। এই জগৎ, সেই সঙ্গে আমার অন্তর্জগৎ একটি এক বিশিষ্ট স্থান। এতদিনে বুঝেছি জীবনের বহির্জগতের যতই সাফল্য আসুক না কেন, তোমার ভিতর অব্দি যদি সফলতা না পৌঁছায়, তুমি অন্তরে যদি সফল না হও, তাহলে সেই সাফল্য মূল্যহীন। প্রকৃত অর্থে ভালো থাকা আর আর্থিক দিক থেকে ভালো থাকার মধ্যে আকাশ পাতালের তফাৎ। আমি যখন একজন লব্ধ প্রতিষ্ঠিত অ্যাডভোকেট ছিলাম, তখন অন্যদের জীবনের ভেতর ও বাহিরে ব্যালেন্স করতে দেখলে খানিকটা বিরক্ত, খানিকটা হাস্যকর বোধ হতো। তখন মনে হতো, আর জীবন তো একটাই, ফুর্তি করো, আনন্দ করো, এখন জীবনের মতো জীবন বানাও। কিন্তু আজ বুঝেছি শরীর, মন ও আত্মার উপর মানুষের সম্পূর্ণ নিয়ন্ত্রণ না থাকলে উচ্চমানের জীবনযাপন করা যায় না। স্বপ্নে দেখা আনন্দে ভরপুর জীবন তা সম্ভব হয় না। যদি নিজের মন, নিজের আত্মার উপর মানুষের কোনো নিয়ন্ত্রণ না থাকে, তুমি অপরের ভালো কেমন করে করবে? যদি না জানো কেমন করে নিজের ভালো করতে হয়, নিজের অন্তরের ভালো বোধ না করলে, আনন্দবোধ না হলে অন্যকে আনন্দ দেবে, অন্যের ভালো করবে কিভাবে? আমি যদি নিজেকে ভালোবাসতে না পারি, তাহলে তোমাকে ভালোবাসবো কেমন করে? হঠাৎ কেমন যেন চঞ্চল হয়ে উঠল জুলিয়ান, দৃশ্যত অস্বস্তিতে ছটফট করে উঠল। বলল, এভাবে নিজের অন্তরের কথা আমি কখনো কাউকে বলিনি জন, আমি ক্ষমা চাইছি। কিন্তু এই শ্বেত শুভ্র পর্বতের শিখরে যে শক্তি আমি সঞ্চয় করেছি, ভিতরের অনুভূতিকে যেভাবে উদ্গীরণ করে বাইরে এনে ফেলেছি, তাকে প্রতি মুহূর্তে আমার মনে হতে থাকে আমি যা জেনেছি তা আর সকলের জানা অত্যন্ত প্রয়োজন। আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে বুঝতে পেরে জুলিয়ান সেদিনের মতো উঠে পড়ল। আমি বললাম, তুমি এভাবে গল্পের মাঝপথ থেকে উঠে যেতে পারো না জুলিয়ান। হিমালয়ের থেকে প্রকৃতির মাঝে সেই সন্ন্যাসীদের কাছ থেকে তুমি কি জ্ঞান অর্জন করলে যা তোমার গুরু তোমায় প্রতিজ্ঞা করিয়ে নিল? তুমি পশ্চিম দেশে নিজ ভূমে অবশ্যই প্রচার করবে বলে আমাকে তা সম্পূর্ণ না জানিয়ে তুমি কিছুতেই এখান থেকে উঠতে পারবে না। আমাকে এভাবে সাসপেন্সে রেখে তুমি যেতে পারবে না। আমি ফিরে আসব জন, তুমি চিন্তা করো না। তুমি তা জানো, ভালো কোনো গল্প বলতে শুরু করলে তা শেষ না করে আমি থাকতে পারি না। তবে এখন তোমার কাজ আছে, আর আমার ব্যক্তিগতও কিছু কাজ আছে। তুমি শুধু এটুকু বলো, সিভানায় তুমি যা শিখেছ তা কি আমার ক্ষেত্রেও কাজ করবে?
ছাত্র যখন প্রস্তুত থাকে, শিক্ষক ঠিক উপস্থিত হয়ে যায়। এভাবেই আমাদের এই সমাজের আরও বহু লোকের সঙ্গে তুমিও এখন এরকম একটি শিক্ষার জন্য প্রস্তুত, তা আমি জানি। জানি যে বিদ্যা, যে জ্ঞান আমি সিভানায় গিয়ে অর্জন করতে সক্ষম হয়েছি, তা তোমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের প্রত্যেকের জীবনের পথে চলতে এই মহামূল্যবান সূত্রগুলো জানা দরকার। আনন্দে থাকতে গেলে, সুখী হতে গেলে এই সূত্রগুলোর কোনো বিকল্প নেই। প্রত্যেকটি মানুষের মাঝে লুকিয়ে আছে একটা পারফেক্ট বা নিখুঁত মানুষ, কিন্তু আমরা নিজেই তা জানি না। পারফেকশন আমরা খুঁজে ফিরি বাইরের জগতে। আমি কথা দিলাম, সব কিছু জানাবো তোমায়, সব কিছু যা আমি জেনেছি। ধৈর্য ধরো, কথা দিচ্ছি কাল রাতে আবার আসবো আমি এখানেই, আর তোমাকে সেসব কিছু জানাবো যা তোমার বাঁচার মতো করে বাঁচতে শেখাবে। কি, তাহলে চলবে তো? হ্যাঁ, এতদিন যখন সেসব না জেনে কাটাতে পেরেছি, তাহলে আরও 24 ঘন্টা নিশ্চয়ই কাটিয়ে দিতে পারবো এভাবেই। বেশ একটু হতাশার সঙ্গেই বললাম আমি। লব্ধ প্রতিষ্ঠিত জাদরেল অ্যাডভোকেট থেকে পূর্বদেশের জ্ঞানালোকে স্নাত সেই যোগী পুরুষটি আমাকে হাজারো প্রশ্ন আর সহস্র না জানা উত্তরের মধ্যে অন্ধকারে বসিয়ে রেখে হন হন করে বেরিয়ে গেল। বলাই বাহুল্য, নানা রকম চিন্তা ঘিরে ধরল আমায়। অফিসে বসে আমার মনে হতে লাগলো, সত্যি আমরা কত ছোট, কত ক্ষুদ্র। আমাদের পৃথিবীতে কত কিছু দেখার আছে, কত কিছু জানার আছে, এমন কত কিছু আছে যা আমি আজ পর্যন্ত জানার চেষ্টাও করে দেখিনি। মনে হতে লাগলো, আচ্ছা, ছোটবেলায় সেই উৎসাহ, নতুন জিনিস সম্পর্কে জানার অসীম আগ্রহ, বেঁচে থাকার, নতুনকে দুচোখ ভরে দেখার সেই অদম্য অনুভূতি আমার এই জীবনে যদি আবার ফিরে আসে, তাহলে কেমন হয়? ছেলেবেলার সেই প্রাণশক্তি, নতুন কিছু করার প্রচণ্ড প্রচেষ্টা যদি আবার ফিরে আসে আমার এই মধ্যবয়স্ক জীবনে, তাহলে আবার হয়তো আমি নতুন করে বেঁচে উঠব। হয়তো আমিও ওকালতি ছেড়ে দেব জুলিয়ানের মতো। হয়তো আমিও ওকালতি ছেড়ে দেব জুলিয়ানের মতো। হয়তো ওর মতো আমার জীবনেও ঈশ্বর কোনো বড় প্রাপ্তি রেখেছেন। আমারও হয়তো বড় কিছু করে দেখানোর আছে। এত সব কথা ভাবতে ভাবতে, বড় বড় স্বপ্ন দেখতে দেখতেই আমার অফিসের সব আলো নিভিয়ে দরজা লক করা গ্রীষ্মের আর একটি রাতের পথে বেরিয়ে এলাম।